দর্শক, আমরা আজকে আবারও এসেছি সুন্দরবনে একটি অজগর অবমুক্ত করার জন্য।
আপনি লেজ ধরবেন সাপটা না? হ্যাঁ,
দেখতে পাচ্ছেন যে বস্তার ভেতর থেকে অজগরটি বের করছে আলম ভাই। খুবই শক্তি প্রয়োগ করছে, কিন্তু প্রচণ্ড শক্তি প্রয়োগ করছে সাপটি। সাপের মাথাটি কিভাবে তিনি ধরেছে দেখেন, এবং সাপের পুরো শরীরটা যদি একটু দেখাই, বিশাল দেহি এক সাপ। কত ফিট হবে আলম ভাই? দশ ফিট হবে?
দশ ফিট হবে না, আট ফিট।
আট থেকে দশ ফিট হবে সাপটি।
স্রোতে চলে যায়।
দর্শক, সাপটি এখনই অবমুক্ত করা হবে। আলম ভাই একাই কিন্তু হাতে সাপটি নিয়ে আগাচ্ছেন, একেবারে খুব শক্তিশালী কিন্তু কিন্তু আলম ভাই অত্যন্ত অভিজ্ঞ পার্সন হওয়ার কারণে তিনি একাই সাপটিকে সামলাতে
বটিয়া নিয়ে বইটা নিয়ে আসেন, বইটা নিয়ে আসেন। এইদিকে আইবে হইয়া। হ্যাঁ, আর পাক্কা মারলে হাতে হালাই।
সামলাতে পারছেন। ছাড়া হচ্ছে, দেখেন দেখেন ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, সাপটি ছেড়ে দেওয়া হয়েছে।
বইটা দেন।
ও একটু বিশ্রাম নিচ্ছে মেবি। আচ্ছা, ও ও দৌড় দিচ্ছে, দৌড় দিচ্ছে।
বিশ্রাম না, ও দৌড় দিবে কোন দিকে যাবে?
এই যে দেখেন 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 লেজ ধরছে, লেজ ধরে সাপটাকে টেনে দেখানো হচ্ছে। ও কত বড়, বাহ সাহস আলম ভাইয়ের। ও যে দেখেন যাচ্ছে, কিন্তু যাচ্ছে ট্রেনের মতো করে যাচ্ছে, বনের ভেতরে ট্রেনের মতো করে যাচ্ছে।
ও গাছে উঠার সম্ভাবনা আছে।
দেখা যাক ও গাছে উঠতে চায় কিনা। ও গাছে উঠতে চাচ্ছে, উঠুক উঠুক আলম ভাই, দেখি দেখি ও গাছে উঠতে চায় কিনা, উঠে কিনা। আসলে গাছে উঠতে চাচ্ছে। আলম ভাই চাচ্ছে বনের ভিতরে চলে যাক, যাক মুক্ত করে দেওয়া হলো, ও স্বাধীনভাবে ও যেথায় যায়। এখন মনে হয় আর উঠবে না, আড়ালে, কিছুটা আড়ালে চলে গেছে। ও ঘুরে আসছে, ঘুরে আসছে কিন্তু, ওই যে দেখেন ও ঘুরে আসছিল।
ও ওর আস্তানার দিকে চলে যাবে, ওর নিরাপদে রাখা নেই।
ওর ওর কিন্তু একটা নিজস্ব পথ আছে, গতিপথ আছে, যে পথেই কিন্তু ও চলছে। দেখেন কাটার ভিতরে অলরেডি ঢুকে গেছে, আমাদেরকে দেখাতে কষ্ট হচ্ছে। এই যে চলছে, ট্রেন চলছে, খুব স্লোলি চলে ওরা সাধারণত, কিন্তু আবার যদি মনে হয় যে ওরা আরও বেশি দ্রুত চলা দরকার, ও যদি মনে করে তাহলে কিন্তু চলতে পারে। দেখতে পাচ্ছেন ও যাচ্ছে, খুবই স্লোভাবে যাচ্ছে, হয়তো এতক্ষণের একটা ধকল গেছে যে কারণে ও স্লো যাচ্ছে। আলম ভাই, ও কি এর চেয়ে খুব ক্ষিপ্র গতিতে যায় কখনো?
হ্যাঁ হ্যাঁ, এর আরো জোরে যেতে পারে।
আপনি লেজ ধরে কি লেজ একটু নাড়া দেবেন নাকি? দেখি না ক্ষিপ্রতা হয় কিনা।
না, ও ও যখন হচ্ছে গিয়ে যে নিজেকে ঝুঁকি মনে করে যে বিপদ আছে সামনে, তখন ও ছুটে চলে যায়। এখন ও রিস্ক মনে করতেছে না, ও আস্তে ধীরে চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, দেখি ও লেজ লেজ লেজ। আচ্ছা আচ্ছা, ও আসলে ঝুঁকি মনে করতেছে না, যে কারণে।
এই।
এই যে দেখেন, এই যে এই যে ও কিন্তু আমাদের দিকেই তাক করছে। দেখেন, এই যে এই যে এই যে একেবারে বনের ভেতরে ঢুকে গেছে, চলে গেছে। এভাবে এখানে অসংখ্য সাপ ছাড়া হয়। আলম ভাই এই সাপুরে আমরা ফিরে যাচ্ছি সাপ ছেড়ে। আলম ভাই বৈঠা নিয়ে ছেড়ে এলো, যদিও আমাদের দিকে তাক করে আসে, তাহলে আমাদের আত্মরক্ষার জন্য বৈঠাটি আলম ভাই নিয়েছিল। যাই হোক, আমরা সাপটি অবমুক্ত করে বন থেকে বের হয়ে যাচ্ছি। ফরেস্টের বোট আমাদেরকে সুন্দরবনে নিয়ে এসেছিল সাপটি অবমুক্ত করার জন্য। আমরা সাপটি অবমুক্ত করে এখন ফিরে যাব। আল্লাহ হাফেজ।